কিরে, কেমন আছিস তোরা? হ্যাঁ, ভালো আছিস? এই সবাই ভালো আছো তোমরা? কথা কি ভালো লাগছে না খারাপ লাগছে? তোমরা কি তারেক রহমানের নাম শুনছ? খালেদা জিয়ার নাম শুনছ? তোমরা কি রীতা আপার নাম শুনছ? তোমরা খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, রীতা আপার জন্য, আমাকে দলের জন্য সবাই দোয়া করবা তো? সবাই মন থেকে দোয়া করবা তো? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, না সমস্যা নাই, আপনি শুধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা নিয়ে তারেক রহমানের ঘোষণায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খান রীতা আপার নির্দেশনায় এবং যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সুযোগ্য সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাই এবং সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা 31 দফার প্রচারণা এবং বিলি, লিফলেট বিলি, সেটা কার্যক্রমের অংশ হিসেবে আজকে চরঘোস্তা মাঠে আমরা 31 দফা নিয়ে আলোচনা করব।
ধন্যবাদ আপনাকে।
আর কিছু?